আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি। দেশ উপবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তো আমার শুরুতেই আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ চৌরাস্তা মোগরাপাড়া। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight three one four eight two eight double zero. এই নাম্বারে নগদ বিকাশ সবই আছে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। তো আর কথা বাড়াবো না, কবুতর দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। আজকে ভালো ভালো কিছু বেশ কিছু কবুতর আছে, হ্যাঁ মোটামুটি দশ বারো পেয়ার কবুতর আছে, খুব সুন্দর কিছু কালেকশন আছে আজকে। হ্যাঁ তো চলেন কবুতর দেখাবো এখন। দর্শক দেখেন, ভিডিওর শুরুতেই এক পেয়ার কবুতর দিলাম ব্ল্যাক চেকারের ভিতরে। মাদিটা হচ্ছে আনার চোখের, নটটা হচ্ছে লাল চোখের ভিতরে। কবুতর দুইটা দেখেন, কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন আর কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। হ্যাঁ জটিল এক জোড়া কবুতর। মাদিটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের আর নটটার পায়ে হচ্ছে পার্সোনাল ট্যাগ লাগানো আছে, পাখাগুলো একটু চাষা আছে, হ্যাঁ পর কাটা আছে। তো যাই হোক, এই পেয়ারটা আজকে এই ব্ল্যাক চেকার পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আপনাদের যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করবেন। খুব সুন্দর এক পেয়ার কবুতর, হ্যাঁ দেখার মতো এক পেয়ার কবুতর, একদম রানিং। এদের বিডিং বিডিং চলতেছে, প্রেম প্রীতি চলতেছে। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। সেরকম এক পেয়ার কবুতর, একবারে সুপার কোয়ালিটির। দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম থাকবে দুই হাজার সাতশো টাকা। এই যে সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, সেরকম একদম রানিংয়ের ভিতরে। হ্যাঁ যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে আপনারা এই পেয়ারটা কালেকশন করে নেবেন। সেরকম এক পেয়ার কবুতর, এদের বাচ্চা কাচ্চা নিয়ে অবশ্যই সারাসারিও করতে পারবেন। খুব সুন্দর, বিশাল সাইজের মাশাআল্লাহ। দর্শক দেখেন, এখানে এক পেয়ার ব্লুবার কবুতর দিলাম, হ্যাঁ একবারে লাইট কালারের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি আর নটটা তো দেখতেই আছেন ডাকাডাকি করতেছে। সেই রকম এক পেয়ার কবুতর দেখার মতো, হ্যাঁ একবারে ইয়াং কবুতর। মাদিটা হচ্ছে হপায় মনে হয় নয় পরে আছে, হ্যাঁ মাদি কবুতরটা নয় পরে আছে আর নর কবুতরটা দর্শক যারা দুইটাই ইয়াং। হ্যাঁ মাদিটার পায়ে কোনো রিং নাই, নরটার পায়ে রিং আছে। তো যাই হোক, সেই রকম এক জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান তাহলে অবশ্যই কালেকশন করে নেবেন। খুব সুন্দর এক জোড়া কবুতর রানিং, দেখেন দেখার মতো এক জোড়া কবুতর। নটটা মনে হয় পায়ে একটু ব্যথা পাইছে কিনা বলতে পারলাম না। তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। এই ব্লুবার পেয়ারটা, সবজি পেয়ারটা, এর দাম থাকবে আজকের জন্য একবারে সীমিত দাম, একদম থাকবে পঁচিশশো টাকা। হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, কোনো দামাদামি চলবে না। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই নেবেন, আর ভালো না লাগলে ব্যাস দেখে যাবেন খালি। হ্যাঁ, ঠিক আছে। নটটা পায়ে একটু ব্যথা পাইছে, তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই কালেকশন করে নেবেন। দাম থাকবে আজকের জন্য একদম মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, এরা বেডিং মিডিং করতেছে, প্রেম পেরিতে চলতেছে, হয়তো বা ডিম পেরে দিবে দুই চার দিনের ভিতরে। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই নক দিবেন। দাম থাকবে একদম থাকবে, কোনো দামাদামি করলে ভাই নিতে পারবেন না, একদম মাত্র পঁচিশশো টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার কবুতর দিলাম মাক্সির ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে নর, ওই সামনেটা হচ্ছে মাদি। হ্যাঁ, এই যে এই যে এটা হচ্ছে মাদি, এই যে এই যে একটু কালচে টাইপেরটা মাদি, আর লাইট কালারটা হচ্ছে নর। সেই রকম সাইজ, যেরকম সাইজ ওই রকম গেট আপ, জটিল এক জোড়া কবুতর। হ্যাঁ, কঠিন একটা জোড়া কবুতর, একবারে রানিং। হ্যাঁ, কবুতরের চোখ দেখেন আর কোয়ালিটি দেখেন, কবুতরগুলো আসলে ভয় পাইতেছে, এর জন্য কবুতরটি স্থির হয়ে দাঁড়ায় না। তো যাই হোক, কবুতর জোড়া দেখেন, সেরকম এক জোড়া কবুতর। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে, নটটা হচ্ছে আনার চোখের ভিতরে, মাদিটা হচ্ছে লাল চোখের ভিতরে। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে এই পেয়ারটা আজকে কালেকশন করে নেবেন। একবারে সীমিত দামে দিয়ে দিব, চার হাজার পাঁচ হাজার টাকা নয়, একবারে পানির দাম থাকবে। দাম থাকবে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, সামনেরটা নর, পিছনেরটা মাদি। দেখেন কবুতর জোড়া দেখেন, মাশাল্লাহ জটিল জিনিস। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। আজকের জন্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। রানিং এক জোড়া কবুতর, সেই রকম সাইজ আর সেই রকম কোয়ালিটির, দেখার মতো এক জোড়া কবুতর। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই কালেকশন করে নেবেন। আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের অনেক ভাই বন্ধু আছে যে কবুতর পছন্দ করে, কবুতর পছন্দ করে বলে এই ভাই টাকা দিচ্ছি, এই এখন না, দশ মিনিট বিশ মিনিট পরে দিচ্ছি, এক ঘন্টা পরে দিচ্ছি, এগুলা চলবে না। হ্যাঁ, যার পছন্দ হবে সে যদি নিতে চায় তাহলে সাথে সাথে টাকা পাঠাতে হবে। আর যদি লেট হয়, এর ভিতরে যদি কোনো আমার কাস্টমার যদি আমাকে ফোন দেয় যে ভাই এই পেয়ারটা আমি নেব, তাহলে আমি তার কাছে সেল করে দিব। এর জন্য আমাকে কেউ খারাপ বলতে পারবেন না। হ্যাঁ, আমি সরাসরি কথাটা বলে দিলাম। যদি আমার কথায় কারো মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই মাক্সি পেয়ারটার দাম থাকবে সীমিত দাম, এক দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতর কাকে বলে দেখেন, কবুতরের কোয়ালিটি আর সাইজ দেখেন খালি, সেরকম সাইজের কবুতর, বিশাল সাইজের কবুতর। নটটা হচ্ছে সবজি, মাদিটা পাইট। তো দেখেন দুইটাই একবারে লাল চোখের ভিতরে জটিল একটা জোড়া কবুতর। যার ভালো লাগে সে অবশ্যই এই পেয়ারটা আজকে কালেকশন করে নেবেন। হ্যাঁ, এদের এরা ব্রিডিং মোডে আছে, অলরেডি ডিম পাড়ার পর্যায়ে চলে আসছে। হ্যাঁ, ডিম পেরে দিবে হয়তো বা দুই চার দিনের ভিতরে, প্রেম পেরেতি চলতেছে, ব্রিডিং মিডিং করতেছে। হ্যাঁ, এই দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, বিশাল সাইজের এক জোড়া কবুতর। এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করতে পারেন। সেরকম সাইজের এক পেয়ার কবুতর, দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম মাত্র পঁচিশশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক, ঠিকই দেখতেছেন, ঠিকই শুনতেছেন, মাত্র দাম থাকবে, কোনো দামাদামি চলবে না, একদম থাকবে এই পেয়ারটার দাম আজকের জন্য একবারে পানির দামে দিয়ে দিব, সীমিত দাম, দাম থাকবে একদম মাত্র পঁচিশশো টাকা। দামাদামি করলে তিন হাজার টাকা। আর যদি কোনো ভাই বন্ধু দামাদামি না করেন তাহলে একদম পঁচিশশো টাকা থাকবে। ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা। হ্যাঁ, আমি বলে দিলাম কথাটা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করবেন। সেরকম এক জোড়া কবুতর, ডিম বাচ্চা ইনশাল্লাহ আশা করি মিস করবে না। হ্যাঁ দেখেন কবুতর জোড়া, একটু আমি একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম। দেখেন জটিল এক জোড়া কবুতর, জটিল মানে এই পেয়ারটা হচ্ছে এরকম ধরা যায় যে পানির দামে শরবত। হ্যাঁ, পানির দামে শরবত পাইবেন। ভালো করে একটু দেখাই দিলাম, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই নক দিবেন। মাশাল্লাহ দর্শক দেখেন এখানে এক পেয়ার কবুতর দিলাম। নটটা হচ্ছে বিআরপিএল ক্লাবের। হ্যাঁ, এটা সেরকম একটা নর। হ্যাঁ, সম্ভবত টাইগার গ্রিজেলের থেকে হয়েছে, তো এদেরকে আমি টাইগার গ্রিজেলই বললাম। জটিল এক জোড়া কবুতর। হ্যাঁ, সামনেটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি। বিআরপিএল ক্লাবের থেকে নটটা নটটা রেস করানো আছে, আর মাদিটার পায়ে কোনো রিং নাই, কিন্তু কবুতর মাশাল্লাহ এক পেয়ার। হ্যাঁ, সেই রকম দেখেন সামনেরটা নর, পিছনেরটা মাদি। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান তাহলে অবশ্যই কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাই বন্ধু দামাদামি করেন তাহলে আমি ফার্স্ট টাইম বলে দিচ্ছি কেউ নকই দিবেন না। হ্যাঁ, একবারে পানির দামে কবুতর দিয়ে দিব আজকে, একবারে পানির দাম, সীমিত দাম। দেখেন কবুতর জোড়া দেখেন বিশাল সাইজের। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই টাইগার পেয়ারটা কালেকশন করবেন। আজকের জন্য দাম থাকবে একদম থাকবে পঁচিশশো টাকা। মাদিটা আনার চোখের ভিতরে, নটটা হচ্ছে লাল চোখের ভিতরে। এই দেখেন কবুতর জোড়া দেখেন, এক জোড়া কবুতর মাশাল্লাহ, পুতুল একবারে পুতুল।
তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম থাকবে একদম, কোনো দামাদামি নাই, মাত্র পঁচিশশো টাকা। মাশাল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার কবুতর দিলাম। দেখেন মাদিটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ, আর নটটা হচ্ছে এআরপিসিটি ক্লাবের। নটটা হচ্ছে ব্ল্যাক চাকারের ভিতরে আর মাদিটা হচ্ছে মাক্সির ভিতরে, হ্যাঁ। সেরকম এক জোড়া কবুতর দেখেন, একবার এই রানিং, এদের প্রেম প্রীতি চলতেছে, বিডিং মিডিং করতেছে। মাদিটা আনার চোখের ভিতরে, নটটা লাল চোখের ভিতরে, হ্যাঁ। তো যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে এই পেয়ারটা, তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করে নেবেন। সেরকম এক পেয়ার জোড়া, হ্যাঁ। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই কালেকশন করবেন। এর দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একবারে পানির দামে কবুতর দিব আজকে। দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার ব্লুবার কবুতর দিলাম, হ্যাঁ, একদম টপ কোয়ালিটির, একবারে লাইট কালারের ভিতরে, হ্যাঁ, সেরকম এক জোড়া কবুতর, হ্যাঁ, বিশাল সাইজের। এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। দেখেন সম্পূর্ণ বিডিং মোডে আছে, হ্যাঁ, দেখেন কবুতর জোড়া দেখেন, দেখছেন যেই রকম নর ওই রকম মাদি, হ্যাঁ। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সেই রকম এক জোড়া কবুতর, এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, এই রাখো আর ডাইকো না, একবারে পানির দামে দিব, মাত্র দাম থাকবে একদম দুই হাজার টাকা। জান কমায় দিলাম, মাদের দামে নর ফ্রি, একদম দুই হাজার। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা আজকে কালেকশন করে নেবেন। দুইটা কবুতরই লাল চোখের ভিতরে, হ্যাঁ, দেখেন জটিল এক জোড়া কবুতর, জটিল। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম থাকবে আজকের জন্য একদম দুই হাজার, কোনো দামাদামি নাই। এত ডাকে কে, এত ডাকে কে? এই দেখেন কবুতর জোড়া, এই বেটা রাখা, জটিল এক জোড়া কবুতর। তো যাই হোক দর্শক, দিন শেষে আমি আবারও বলে দিলাম, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই কালেকশন করবেন। আজকের জন্য দাম থাকবে একদম পানির দামে দিয়ে দিব মাত্র দুই হাজার। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নরের ডাকই থামে না, নরের ডাকটাই থামতাছে না, কোয়ালিটি দেখেন খালি।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে একটা মাক্সি একটা মাদি কবুতর দিলাম, হ্যাঁ, দুই হাজার তেইশ সালের সেই রকম একটা মাদি, জটিল, একবার আনার চোখের ভিতরে। সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, একদম সুন্দর। এই মাদি কবুতরটা আজকে যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই মাদিটা কালেকশন করবেন। একটু মল্টিংয়ে আছে, একবারে আনার চোখের ভিতরে, হ্যাঁ। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই মাদিটা আপনারা সংগ্রহ করবেন। এই মাদিটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নেই, একবারে পানির দামে দিব। দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, দুই হাজার আড়াই হাজার না, একদম পনেরোশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে আরও একটা মাদি কবুতর দিলাম, এটাও বিআরপিএফসি ক্লাবের, সেরকম সাইজ সেরকম কোয়ালিটির, বিশাল সাইজের একটা মাদি কবুতর দিলাম, একবারে আনার চোখের ভিতরে। তো এই মাদি কবুতরটা যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে কালেকশন করতে পারেন। এক ডাকে জোড়া নিব, একবারে ফুল মুস্তির উপরে আছে, একবারে আনার চোখের ভিতরে। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই সংগ্রহ করবেন। এই মাদি কবুতরটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নেই, যদি দামাদামি করেন তাহলে দাম থাকবে পঁচিশশো টাকা, আর যদি দামাদামি না করেন তাহলে দাম থাকবে একদম দুই হাজার টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আল্লাহ দর্শক দেখেন, আমি ফ্লোরে এক পেয়ার আফসান গ্রিজেল কবুতর ছেড়ে দিলাম। হ্যাঁ দেখেন সেরকম এক পেয়ার কবুতর, এই যে দেখেন ওইটা মাদি, সামনেটা নর, এই যে এটা নর, ওইটা মাদি। হ্যাঁ তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করবেন। হ্যাঁ এদের প্রেম প্রীতি চলতেছে, বিডিং মিডিং চলতেছে, একবার আফসান দেখেন, জটিল এক জোড়া কবুতর, বিশাল সাইজের। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিম পেরে দিবে মনে হয়, মাদিটা ডিমের উপরে চলে আইছে। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য একবার সীমিত দামে দিয়ে দিব এই কবুতর। আজকে আজকে সব কবুতর সীমিত দামে দিতেছি। এর দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এর দাম থাকবে একবারে পানির দামে দিয়ে দিলাম মাত্র পঁচিশশো। হ্যাঁ একদম পঁচিশশো, কোনো দামাদামি করতে পারতেন না। মাশাল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার কবুতর আছে বিশাল সাইজের, একবার লাইট কালার মাক্সির ভিতরে। হ্যাঁ দেখেন দুইটাই বিশাল সাইজ। এই যে এটা হচ্ছে নরটা, একটু মল্টিংয়ে আছে কবুতরটা, এটা নর, ওইটা হচ্ছে মাদি। সেরকম কোয়ালিটির এক পেয়ার কবুতর, রানিং, ব্রিডিং মিটিং করতেছে, ডিম পেরে দিয়ে চলতেছে, হয়তো বা ডিম পাইরে দিব, বেশি দিন যাবে না। তো যাই হোক, এদেরকে আমি এদের নিজস্ব রুমেই দেখাই দিলাম। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কালেকশন করবেন। খুব সুন্দর এক পেয়ার কবুতর। এই পেয়ারটার দাম থাকবে, কোনো দামাদামি করতেন না, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকের জন্য মাত্র যান পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম। আমি একটু ভালো করে লং টাইম নিয়ে দেখাই দিলাম কবুতরটা। দেখেন কবুতর সাইজ কোয়ালিটি দেখেন, বিশাল সাইজের কবুতর, এই যে দেখেন। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। একদম পঁয়ত্রিশশো। হ্যাঁ দর্শক, এই যে এখানে দেখেন, এখানে একটা লাল রেসার মাদি কবুতর আছে, এই যে দেখেন ফুল মুস্তির উপরে আছে। এই মাদি কবুতরটা যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে, যার কাছে একটা চকো একটা নর আছে, তার জন্য এই মাদিটা বিশাল সাইজের একটা মাদি, সেরকম একটা মাদি। যদি চকো নর থাকে তাহলে একে নিয়ে চকর সাথে পেয়ার করলে হান্ড্রেড পার্সেন্ট চকো বাচ্চা আসবে। হ্যাঁ, কারণ এই কবুতরটা চকর ভিতর থেকে, চকর থেকে আইছে। হ্যাঁ, ওই যে দেখেন চকো কবুতর আবার এগুলার দশক দশক যে গেলে এদের রূপ বদলায়। হ্যাঁ, তো যাই হোক, এই মাদি কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে এর দাম থাকবে মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই মাদিটা কালেকশন করবেন। হ্যাঁ দর্শক, এই যে এখানে দেখেন, এখানে একটা স্পেঞ্জেল কালার জার্মানশীল মাদি আছে। হ্যাঁ, সেরকম একটা মাদি, একবারে নয় পরে না দশ পরে আছে। হ্যাঁ, ফুল মুস্তির উপরে আছে। তো এই মাদি কবুতরটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে এই মাদিটা কালেকশন করবেন। এই মাদিটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এই যে দেখেন দর্শক, এখানে একটা শেডেল ফিলব্যাক মেল আছে। হ্যাঁ, সেরকম একটা নর আছে ইয়েলো কালারের ভিতরে। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে অবশ্যই কালেকশন করবেন। এই নটটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার ফেন্সি কবুতর দিলাম। হ্যাঁ, হোয়াইট বোম্বাইয়ের ভিতরে। এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, একবারে বাচ্চা করা কবুতর, রানিং এক পেয়ার কবুতর আছে। হ্যাঁ, এই যে দেখেন নরটা ডাকতাস, সেরকম সাইজ, বিশাল, বাচ্চা কাচ্চা করে এসে এর জন্য একটু ময়লা, শরীরে একটু ময়লা লেগে আছে। তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কালেকশন করে নেবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নেই, পানির দামে দিয়ে দিব।
একদম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। যদি কোনো দামাদামি করেন তাহলে পঁচিশশো, আর যদি দামাদামি না করেন তাহলে একবারেই মাত্র আঠারোশো টাকা। দেখেন কবুতর জোড়া দেখেন, সেরকম এক জোড়া কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করবে, কোনো প্রবলেম নেই। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন কবুতর দেখেন, পুরো বাঘের বাচ্চা, দেখছেন কবুতর? একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক দেখেন, এখানে কোয়ালিটি ফুল এক পেয়ার কেরিয়ার হুমা আছে। দেখেন জটিল এক পেয়ার কেরিয়ার হুমা, নটটা হচ্ছে ডাইরেক্ট ইনপুটের। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে কালেকশন করবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম থাকবে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো। হ্যাঁ, কোনো দামাদামি করতে পারবেন না। মাশাআল্লাহ দর্শক দেখেন, ওই মাক্সি পেয়ারটা ডাকাডাকি করতেছে, এই মাক্সি পেয়ারটা ডাকাডাকি করতেছে, ওই দেখেন পাঁচ জোড়াটা ডাকাডাকি করতেছে, সবজি নটটাও ডাকাডাকি করতেছে। তো যাই হোক, যার যেই পেয়ারটা ভালো লাগবে সে অবশ্যই সেই পেয়ারটা কালেকশন করে নেবেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওই দেখেন গ্রিজেল জোড়া ছুইটা গেছে গা, শালারা কই উঠে গেছে দেখেন। আর এই যে দেখেন এই পেয়ারটা একদম পঁয়ত্রিশশো। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কালেকশন করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।